মামুন ভাই। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো বোন?
অনেক ভালো আছি। আসলে উনি ভিডিওতে যেরকম দেখতে বাস্তবে অনেক ভদ্র, ব্যবহারটা অনেক ভালো।
Thank you, thank you.
যেমনই দেখছি আপনারা তো দেখলেনই আমাকে, মানে আমরা তো আর অত ভাইরালও না কিছুই না, তারপরে যে আমাদের সাথে হ্যাঁ ভাইয়া দোয়া কর।
অনেক অনেক দোয়া করি তোমার জন্য ভাইয়া, অনেক বড় হও জীবন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা, এত রাতের বেলায় ভিডিও বানানোর কারণ হচ্ছে এখন বাজে হচ্ছে 3টা 3:30 রাত। তো এখন আমরা যাব হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আসলে ঢাকা থেকে হচ্ছে আমাকে হয়তো বা আপনারা সবাই অনেকেই চেনেন তাকে, হচ্ছে আর জে কিবরিয়া স্যারের ওখানে যাচ্ছি। উনি ওখান থেকে আমাকে ডেকেছে জীবনের গল্প জন্য আর কি। তো এখন আমরা রওনা দেব, হচ্ছে ট্রেনে যাব আমরা, তার জন্য আর কি এত রাত্রে উঠেছি। তো চলেন এখন যাওয়া যাক, ট্রেনে দেখা হবে। তো দর্শক বন্ধুরা, চলে আসছি হচ্ছে রেল লাইনে, মানে রেল লাইনে বলতেছি স্টেশনে। স্টেশনে চলে আসছে, এখনও গাড়ি আসে নাই। গাড়ি হচ্ছে 6টার, আমরা আগে আসছি টিকিট নেওয়ার জন্য, কারণ আজকে রবিবার, আজকে হচ্ছে গাড়ি নেই, গাড়ির টিকিট আসলে নাই। আমরা সেই জন্য আমাদের লোকালে যেতে হচ্ছে। লোকালের গাড়ি হচ্ছে, তাও টিকিট নিতে হবে, টিকিট না নিলে দাঁড়িয়ে যেতে হবে। আসলে এতটুকু রাস্তা দাঁড়িয়ে যাওয়া সম্ভব না। আমাদের ওখানে পৌঁছাতে হয়তো বা 11টা 12টা বাজতে পারে, কিন্তু ওখানে যাওয়ার পরে ওখান থেকে আমাদের আরও অন্য জায়গায় যাইতে হবে, সেই জন্য আর কি। তো আমি যাচ্ছি, আব্বু যাচ্ছে, আমরা যাচ্ছি। দেখেন এটা হচ্ছে আমাদের চাটমোহর রেল স্টেশন। এখনও ট্রেন আসে নাই, ট্রেনে ওঠার সময় অবশ্যই আপনাদের দেখাবো। এখানে অনেকগুলো পুকুর। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। থাক দর্শক বন্ধুরা, তো আমি ট্রেনে ওঠার পরে আবার আপনাদের দেখাবো। সে পর্যন্ত আপনারা সাথেই থাকুন এবং আমার জন্য দোয়া করেন যাতে আমি ওখানে যে সুন্দরভাবে গুছায় গাছায় কথা বলতে পারি, এখান থেকে যাও। দর্শক বন্ধুরা, এখন আমি ট্রেনে উঠে পড়েছি। আসলে আমাদের সকালে রওনা দেওয়ার ছিল, আসলে ট্রেন ছিল না, রবিবারে ট্রেন থাকে না, তার জন্য আমরা লোকাল ট্রেনে উঠেছি। তারপরেও আমরা টিকিট কেটেছি, মানে টিকিট পেয়েছি, সিট পেয়েছি, এর জন্য অনেক মানে ভালো লাগতেছে যে তাও বসে যাব না। আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে অত দূর মানে জার্নি করা তো সম্ভব না। আসলে অনেক নার্ভাস লাগতেছে যে আসলে একটা জায়গায় যাচ্ছি, মানে যাই হোক, মানে উনি অনেক বড় মাপের একটা মানুষ, তারপরে উনি যে আমাকে ডেকেছে এটাই আমার কাছে অনেক। আপনারা সবাই অবশ্যই দোয়া করবেন যাতে আমি অনেক ভালোভাবে কথা বলতে পারি আর কি। তো আমি চলে আসছি দর্শক বন্ধুরা, ট্রেন থেকে নামা শেষ। আমাদের হচ্ছে এখন এয়ারপোর্টের মানে এয়ারপোর্ট স্টেশনে আমরা নেমেছি। এইখান থেকে আমাদের যেতে হবে হচ্ছে মহাখালী, ঢাকা মহাখালী আমতলী। এইদিকে হচ্ছে আর জে কিবরিয়া স্যারের মানে অফিসটা। তো এখানে অনেক অনেক জিনিস, মানে আমি দেখতেছি আর বলতেছি যে শহরের মানুষ কিভাবে চলাফেরা করে। মানে ভয় বলতে কি, মানে খুবই নার্ভাস লাগতেছিল যে এর ভেতরে আমি একজন ক্ষুদ্রতম মানুষ। তারপর অনেক ফ্যানদের সাথে দেখা হয়েছিল, অনেক ভালো লেগেছে, সবাই অনেক সম্মান করেছে। একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, সেখান থেকেও আমাদের সার্ভিস দেওয়া হয়েছে ফ্রি আর কি, অনেক ভালো লেগেছে। তো সবাই এত দূরের মানুষও যে আমাদের ভালোবাসে চেনে, এটাই অনেক অনেক ভালোবেসে পেয়েছি। তো চলেন এখন আমরা চলে যাব। আসসালামু আলাইকুম দর্শক। তো আজকে আসছি হচ্ছে আমি আর জে কিবরিয়া স্যার এখানে। তো আজকে এখানে আছে হচ্ছে আমাদের ভাইরাল পার্সন, সবাই চেনেন, সেটা হচ্ছে আমাদের মামুন ভাই। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো বোন?
অনেক ভালো আছি। আসলে উনি ভিডিওতে যেরকম দেখতে বাস্তবে অনেক ভদ্র, ব্যবহারটা অনেক ভালো।
Thank you, thank you.
যেমনই দেখছি আপনারা তো দেখলেনই আমাকে, মানে আমরা তো আর অত ভাইরালও না কিছুই না, তারপরে যে আমাদের সাথে হ্যাঁ ভাইয়া দোয়া করবেন যাতে কিছু করতে পারি।
অনেক অনেক দোয়া করি তোমার জন্য ভাইয়া, অনেক বড় হও জীবনে। ভাইয়ের জন্য দোয়া করি অনেক বেশি করে।
অবশ্যই আপনার জন্য দোয়া করবো, আপনাকে।
অনেক ঝামেলা আছি যেন মুক্তি পাই।
হ্যাঁ সবাই দোয়া করবেন যাতে ভাইয়া একটু মুক্তি পায়, ভাইয়ার যেন জীবনটা সুন্দর হয়, আমার জন্য হলেও ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন।
হ্যাঁ, সুন্দর হয়। Thank you, thank you, thank you বোন।
তো আমরা এখন শোতে ঢুকবো ভাইয়া।
আল্লাহ হাফেজ বোন, ভালো থাকবো, আল্লাহ।